আসসালামু আলাইকুম। হ্যাঁ আমি পৌঁছে রাস্তায় বেরিয়ে গেছি। হ্যাঁ আমি ওই আসরের মধ্যে ঢুকে যাবো, আসরের পর ঢুকে যাবো। হ্যাঁ হ্যাঁ চলে এসেছি। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ চলে এসেছি আমি। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে। নামাজ পড়ার টাইম তো হয়ে গেল, আসরের নামাজটা পড়েই যাবো স্যারের কাছে। যা হবে হবে, আসরের নামাজটা পড়েই যাবো। নামাজটা পড়িলে এখানে। আল্লাহু আকবার।
সত্যি দুনিয়ায় কত ভালো মানুষ আছে, টাইম হয়ে গেছে নামাজ পড়ছে, আর আমরা কাজই পাগল থাকলাম।
ও বাবা, নামাজ পড়ছেন?
কি সব ছেলেপেলে নামাজ পড়ছে, ঢেল মারছে বলো দিনি। ভাই দুনিয়া ছেলেপেলে বুঝবে কবে?
বাবু আসো আসো, ভয় করছে কেন? আসো আসো। ওদের ঢাল ঢাল মারতে হয় না, নামাজ পড়ে ব্যক্তিকে ঢাল মারে, হ্যাঁ আল্লাহ পাপ দিবে যে। ওরকম কাজ করবো না, হবে কোনো ঢাল মারতে হয় না। চলো রাস্তায় কিছু খাবার, ঠিক আছে? এরকম কাজ করবো না, ঠিক আছে? যাও।
সত্যি পৃথিবীতে এখনো ভালো মানুষ আছে বলে আজ দুনিয়াটা আছে। সত্যি।
আরে আজান দিচ্ছে তো, নামাজের তো সময় হয়ে গেল, নামাজটা পড়ে নিতে হবে এখানেই কোথাও। এই তো একটা জায়গা পেয়েছি, পবিত্র জায়গা মনে হচ্ছে, এখানে পড়ে নি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। قد قامت الصلاة، قد قامت الصلاة। الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر،
বাবা, আজ আবার অন্য ব্যক্তি।
الله أكبر। سمع الله لمن حمده। الله أكبر।
আজও তো নামাজ পড়ছে, কালকে ওকে ঢাল মাটে দশ টাকা পাইছি।
আরে ছোড়া তো আচ্ছাই, আজও ঢাল মারছে, কার ছেলে এটা? ছি!
السلام عليكم ورحمة الله، السلام عليكم ورحمة الله। اللهم آمين। ربنا লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ। কে আমাকে ঢাল মারলো রে নামাজ পড়ার টাইমে? হ্যাঁ, ওদিক থেকে ঢালটা মারলো নাকি? হ্যাঁ, এই শুন শুন, তুই তো ঢাল মারলি আমাকে।
যাবো না,
হ্যাঁ, নামাজের টাইমে ঢাল মারতে হয় না, তুই জানিস না?
আমি ঢাল মারিনি,
হ্যাঁ, বাপ মা শিক্ষা দেয়নি?
আমি ঢাল মারিনি।
হ্যাঁ, আর ঢাল মারবি কি বল? আর আর ঢাল মারবি, আর ঢাল মারবি, হ্যাঁ, আর ঢাল মারবি,
আরে ছি ছি, ছেলেটাকে মেরে ফেললো তো।
আর ঢাল মারবি, আর ঢাল মারবি, আর ঢাল মারবি, আর ঢাল মারবি।
এ ভাই, মারুন না, মারুন না, মারুন না, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন।
হ্যাঁ, আপনি জানেন না নামাজ পড়ছিলাম ঢাল মারছিল।
বাচ্চা ছেলে বুঝে না তো, ছেড়ে দেন, ছেড়ে দেন।
এ বাপ মার শিক্ষা আছে যে ঢাল মারছে?
বুঝতে পেরেছি, এই বাচ্চা ছেলেটা কালকেও এক ব্যক্তিকে ঢাল মারছিল। আসলে বাচ্চাটা বুঝে না তো, ছেড়ে দেন, বাদ দেন, বাদ দেন। আমি ব্যাপারটা বুঝিয়ে বলি আপনাকে।
মানুষ তো সবাই এক হয় না। কালকের ব্যক্তিকে ঢাল মেরেছিল সে মেয়ে ছেলেটা, কিন্তু কালকের ব্যক্তি কি করলো, মাথায় হাত বুলে তাকে দশটা টাকা দিল আর বললো যে ও আমাকে যে পাপটা করেছে আমার সাথে, সে পাপের শাস্তি তো উপরওয়ালা দেবে। তো আজকে আপনি ওকে মারলেন, সে পাপের শাস্তিও পেয়ে গেছে। আর ওর মতনও মানুষ সত্যি সবাই হয় না, সেটা এখানেই প্রমাণ পাওয়া গেল যে মানুষ সবাই এক হয় না। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিও পার্টের মধ্যে কোন কোন সিনগুলো আপনাদের ভালো লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই
আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।
সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।